কেউ আঁকছে পাখি, আবার কেউ আঁকছে গ্রামের দৃশ্য, আবার কেউ রং তুলিতে নিজের মনের মতো ছবি ফুটিয়ে তুলছে তার ক্যানভাসে। এই ক্ষুদে শিক্ষার্থীদের চিত্রাঙ্কন শেখানো হচ্ছে জার্মান আর্ট স্কুলে, যেটি বগুড়ার জলেশ্বরীতলায় অবস্থিত। অঙ্কনের প্রতিটি ধাপের সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন এই স্কুলের মাস্টার ট্রেনার জিনাত রেহেনা।
আমার শুরুটা ছিল আমি যখন খুব ছোট ছিলাম তখন থেকে ড্রয়িং মানে ছবি আঁকতাম। সেক্ষেত্রে আমার আম্মু আমাকে সবচেয়ে বেশি উৎসাহ দিয়েছে, সবচেয়ে বেশি আমার মা। ছোট থেকে ড্রয়িং শেখানোর থেকে শুরু করে আমার আব্বু রং এনে দিত, কোথায় রং পাবে, কোথায় রং ভালো রং পাওয়া যায়, বিভিন্ন জায়গা থেকে আব্বু এনে দিত। আম্মু আব্বুর উৎসাহে আমার এ পর্যন্ত আসা। এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হলাম চারুকলায়। সেখানে আমার মায়ের জন্য আমার ওখানে চান্স পাওয়াটা, মা আমাকে ঢাকায় নিয়ে গেলো, ওখানে কোচিং করালো, সব আম্মু, সব সব কিছু আম্মুর জন্য আজকে আমার এই অবস্থান। আমি এখানে তো ট্রেনার হিসেবে আছি আর কি। আমার মেয়েটার তো এই জার্মান আর্ট স্কুলের মেইন পরিচালক শিল্পী অনিল হোসেন স্যার, নিহারিকা ডোনা হোসেন ম্যাম। আর ছবি আঁকার পাশাপাশি আমি বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজে চারুকলা শিক্ষক হিসেবে কর্মরত আছি।
জার্মান আর্ট স্কুলের যাত্রা শুরু হয় দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে, যেখানে দুইশো জন শিক্ষার্থী চিত্রাঙ্কন শিখছে। চার বছর বয়স থেকে এই আর্ট স্কুলে ভর্তির সুযোগ আছে।
আমার এখানে স্টুডেন্ট সংখ্যা হচ্ছে দুইশো প্লাস, আসা যাওয়া করছে। আর এখানে কস্টিং আমাদের জুনিয়র সেকশন সিনিয়র সেকশনের ক্লাস হচ্ছে, সেখানে যারা জুনিয়র সেকশনে আসে তাদের জন্য এক হাজার টাকা, আর সিনিয়র সেকশন যারা ক্লাস করছে অ্যাডভান্স ক্লাসগুলো তাদের জন্য পনেরোশো। তারা অ্যাক্রিলিক পেন্টিং করছে, অয়েল কালার করছে, ওয়াটার কালার করছে, ক্যানভাস পেন্টিং, বিভিন্ন ধরনের ছবি শেখানো হয়। এখানে ভর্তি হতে পারে চার বছর থেকে, ফোর প্লাস হলে আমরা নিয়ে নিই বাচ্চাদেরকে। আর লিমিটেড তো আসলে শেখার কোনো লিমিটেড নাই না, এরা হচ্ছে আমাদের বাচ্চাদের বয়সে শুরুটা আছে চার বছর, শেষটা নাই, যে কোনো বয়সে আসতে পারবে।
জলরং কিংবা প্যাস্টেল সব ধরনের রং দিয়ে বাচ্চারা বেশ উৎসাহ নিয়ে তাদের ক্যানভাসে ফুটিয়ে তুলছে মনের মতো ছবি। তেমনই একজন শিক্ষার্থী মাহিবা। পড়াশোনার পাশাপাশি তার শখ ছবি আঁকা, তাই তার অঙ্কনকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলা শিখতে সে এসেছে এই জার্মান আর্ট স্কুলে।
আমার নাম মাহিবা। আমি গ্রামের দৃশ্য, পাখি আঁকতে পছন্দ করি। মিস আমাদেরকে নৌকা, গ্রামের দৃশ্য, পাখি, ঘরবাড়ি ইত্যাদি সব অনেক কিছু।
আমার লেখা পড়ার পাশাপাশি ড্রয়িং করতে ভালো লাগে।
আর্টটা আমার বেশি ভালো লাগে নাচ গানের থেকে। আর মিসের আর্ট স্কুল তো আসতেই হবে, কারণ মিস আমাদের অনেক আদর করে, ভালো মতো শেখায়।
আমার আঁকতে ভালো লাগে। আমার মনের মধ্যে যা আসে তাই আমি ক্যানভাসে রং তুলি দিয়ে ফুটিয়ে তুলি।
শুধু চিত্রাঙ্কন শেখানো নয়, বরং এই আর্ট স্কুলে আয়োজন করা হয় বিভিন্ন চিত্রাঙ্কন প্রতিযোগিতার। আর প্রতিযোগিতায় বিজয়ীদের ইউরোপের বিভিন্ন দেশে তাদের চিত্রাঙ্কন প্রদর্শনের ব্যবস্থা করে দেওয়া হয়।
আমাদের এই আর্ট স্কুলে বছরে দুইটা করে পরীক্ষা নেওয়া হচ্ছে। পরীক্ষার সময় হচ্ছে জুনে একটা পরীক্ষা হবে সেমিস্টার, ফাইনাল পরীক্ষা ডিসেম্বরে। তো এই সকল বাচ্চাদের সবগুলো ছবি আমরা মেইল করে পাঠিয়ে দিই আমাদের স্যারকে। স্যার সেখান থেকে মেধা আকারে নির্বাচন করে সার্টিফিকেট দেওয়া হয় জার্মান থেকে। আমরা এই বাচ্চাদেরকে ক্রেস সার্টিফিকেট দিয়ে উৎসাহিত করি বাচ্চাদেরকে। আমাদের জার্মান আর্ট স্কুল থেকে প্রতি বছরে বিভিন্ন কম্পিটিশনের মাধ্যমে বাচ্চা নির্বাচিত করে সেই স্টুডেন্টদেরকে আমরা জার্মানিতে বা ইউরোপের বিভিন্ন দেশে তাদের ছবি এক্সিবিশনের সুযোগ করে দেওয়া হয়। এটা প্রতি বছরই হয়। বিভিন্ন কম্পিটিশনের মাধ্যমে ইউরোপের বিভিন্ন দেশে বাচ্চারা তাদের ছবি প্রদর্শনের সুযোগ পায়।
এই আর্ট নিয়ে আমার ভবিষ্যতে পরিকল্পনা আছে। আমার সাথে আমার ফ্রেন্ডরা জার্মানিতে এক্সিবিশন করতেছে, ইউরোপের বিভিন্ন দেশে এক্সিবিশন করতেছে। আমারও ইচ্ছা আছে আমিও এক্সিবিশনে অংশগ্রহণ করব।
এখান থেকে আমরা জার্মানি এবং ইউরোপ অনেকগুলো কান্ট্রিতে আমরা সুযোগ সুবিধা পেয়ে থাকি এক্সিবিশন করার জন্য।
এইসব ক্ষুদে শিক্ষার্থীদের অঙ্কন নিয়ে তাদের স্বপ্ন বাস্তবায়িত হোক, তাদের কাঠ পেন্সিলের ছবিগুলো জায়গা করে নিক বিশ্বের দরবারে, এমনটি প্রত্যাশা সকলের। স্মৃতি সঞ্চয়িতা অর্থী, দৈনিক করতোয়া, বগুড়া।